Well done team India, well done. পুরুষরা যেরকম খেলে ভারতের, ঠিক তার চাইতেও কোনো অংশে কম যায় না ভারতের নারী ক্রিকেট দল। ভারতের নারী ক্রিকেট দল আজকে দেখায় দিল যে ভারতের পুরুষ ক্রিকেটের সামনে যেমন পাকিস্তানের ক্রিকেটাররা কিছুই পারে না, কিছুই বোঝে না, ঠিক তেমনি নারী ক্রিকেটাররাও যেমন ভারতের এই নারী ক্রিকেট দলের সামনে কিছুই না। যেখানে দুইশো সাতচল্লিশ রানে আটকে দেওয়া হয়েছিল ভারতের এই শক্তিশালী নারী ক্রিকেট দলকে, সেইখানে ভেবেছিলাম যে হয়তোবা পাকিস্তান কিছু একটা ফিডব্যাক দিতে পারে যেটা পুরুষ ক্রিকেটাররা পারে নাই পাকিস্তানের, সেটা হয়তোবা পাকিস্তানের এই নারী ক্রিকেটাররা করে দেখাবে, কিন্তু সেটা হয় নাই। বাট এফোর্টের অবশ্যই সুনাম করতে হবে পাকিস্তানের এই নারী ক্রিকেট দল আজকে অসাধারণ বোলিং করেছে। ভারতের নারী ক্রিকেট দলকে দুইশো পঞ্চাশ রানের নিচে আটকে রাখা ভাই চারটিখানি কথা না। সেই স্মৃতি মান্ধানা, যেই স্মৃতি মান্ধানা অস্ট্রেলিয়ার মতো একটা টিমের এগেনস্টে ষাট বলে একশো বিশ রানের ইনিংস খেলে, সেই স্মৃতি মান্দানাকে আসলে খুব তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া, অনেক বেশি বল খাইয়ে তাকে মাঠের বাইরে বের করে দেওয়া, আউট করে দেওয়া, সেটা আসলে পাকিস্তানি বোলারদেরকে অবশ্যই ক্রেডিট দিতে হয়। এবং প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পাকিস্তানি বোলাররা মানে নারী ক্রিকেটাররা যেভাবে ভারতের নারী ক্রিকেটারকে চেপে ধরেছিল, মনে হচ্ছিল যেন আজকে এমন একটা কিছু অবসম্ভবী কিছু একটা হতে যাচ্ছে যেটা এর আগে কখনোই হয় নাই। এর আগে যতবার, এর আগে আরও নয় বার ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছে ভারতের নারী ক্রিকেট দল, ভারত পাকিস্তানের নারী ক্রিকেট দল, কিন্তু একবারও সেখানে পাকিস্তানের নারী ক্রিকেট দল জয় লাভ করতে পারেনি। এমনকি আজকেও সেম ঘটনাটাই ঘটেছে। আজকে সেই জিনিসটা হচ্ছে, আজকে ভারত আরও ভালোভাবে হারিয়ে দিয়েছে পাকিস্তানের এই নারী ক্রিকেট দলকে। কি চমৎকার খেলা খেললো ভারতের নারী ক্রিকেট দল। সত্যিকার অর্থে যদি বলি আমি আজকে ভারতের নারী ক্রিকেট দলের ব্যাটিংটা আমার কাছে ভালো লাগে নাই। অ্যাপ্রোচটা ভাই ভালো করতে হবে যদি চ্যাম্পিয়ন হইতে হয়। স্ট্রাইক রেট এই আড়াইশো রানে চলবে না। আপনাদের খেলা অনেক বড় বড় টিমের সাথে, অনেক ভালো ভালো টিমের সাথে, যদি নারী ক্রিকেট দলকে চ্যাম্পিয়ন হইতে হয় ভারতের, তাইলে অবশ্যই ওভার প্রতি minimum six point five run রেটে নিতে হবে, তিনশো বিশ তিনশো তিরিশ রান করতে হবে একটা টুর্নামেন্ট যদি আপনাদের চ্যাম্পিয়ন হতে হয়। আজকে পাকিস্তানের নারী ক্রিকেট দল টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায়, ভারতের নারী ক্রিকেট দলকে। সেখানে একটা মোটমাট বেশ ভালো একটা সূচনা ছিল। আপনার প্রতিকা রাওয়াল এবং স্মৃতি মান্ধানা বেশ ভালো একটা সূচনা করেছিলেন, বাট সামহাও মাঝখানে একটা পিরিয়ডে এসে আপনার স্মৃতি মান্ধানা আউট হয়ে যান। তারপরে ব্যাটিং করতে নামেন হচ্ছেন হারলিন দেওয়াল। হারলিন দেওয়াল যেভাবে ব্যাটিংটা করছিলেন মনে হচ্ছিল যেন তিনি is full in form, but একটা পর্যায়ে গিয়ে হারলিন দেওয়াল কেমন জানি একটু নেতিয়ে গেলেন, বুঝলাম না, যেখানে শট মারার কথা সেইখানে শট মারতে পারলেন না, তিনি ক্যাচ আউট হয়ে ফিরে গেলেন। মানে সবচেয়ে খারাপ লেগেছে হারমানপ্রীতের আউটটা দেখে। ভাই হারমানপ্রীত যেভাবে আউট হয়েছে, হোয়াইট বলটাকে চেজ করতে গিয়ে, হোয়াইট বলে ফ্লিক করতে গিয়ে এক কথায় পাকিস্তানের উইকেট কিপার বেশ ভালো একটা ক্যাচ ধরে হারমানপ্রীতকে ফিরিয়ে দিয়েছেন। একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন ভারতের স্কোরটা under two hundred and twenty হয়ে যেতে পারে, বাট শেষের দিকে এসে দীপ্তি শর্মা, রেণুকা সিং, এরা মিলে আপনার স্নেহা, এরা মিলে মোটামুটি একটা ভালো কম মানে কন্ট্রিবিউশনের মাধ্যমে মোটামুটি ভারতের স্কোরটা two hundred and forty seven. অবশ্যই অবশ্যই শেষের দিকে রিচা ঘোষ, রিচা ঘোষের ব্যাটিং দেখে আজকে আমার মনে হয়েছে যেন রিচা ঘোষকে অনেক বেশি লেটে নামিয়ে ফেলছে। অলমোস্ট সাতটা উইকেট যাওয়ার পর রিচা ঘোষ ব্যাটিং করতে আসছেন, তার ক্যারিয়ারে এত নিচে তিনি কখনোই ব্যাটিং করেন নাই। হয়তোবা সিচুয়েশন ডিমান্ড ছিল রিচা ঘোষকে এই লেভেলটাতে নামানো, এতটা নিচে নামানো, হয়তোবা আমার কাছে যেটা মনে হয়। বাকিটা ভারতীয় ম্যানেজমেন্ট বলতে পারবে, ক্রিকেট বোর্ড বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট শেষের দিকে এসে রিচা ঘোষ যে কাজটা করে দিয়েছেন, তার ওই ব্যাটিংয়ের বদৌলতে two hundred and forty seven রানের একটা কম্পিটিটিভ টোটাল, মোদ্দা কথা একটা উইনিং টোটাল কালেকশন করতে পেরেছে ভারতের এই নারী ক্রিকেট দল। দেখেন ভাই, নারী ক্রিকেট দলের খেলা তো আমরা দেখি, বাট ভারতের এই নারী ক্রিকেট দল অনেক দিন যাবত এক্সপিরিয়েন্সড হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত ওয়ার্ল্ড কাপ উইন করতে পারে না। বাট আমার কাছে কেন জানি মনে হয় this is probably the best chance for this নারী ক্রিকেট দল to win the World Cup, to hold the World Cup. Australian নারী ক্রিকেট দল তো অনেকবার পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিতছে, বাট এইবার ভারতের সুযোগ, ভারতের দর্শকরা চায় নারীরাও একটা ওয়ার্ল্ড কাপ জিতুক, আমরাও চাই এশিয়াতে একটা নারী ওয়ার্ল্ড কাপ জিতুক, হোক সেটা বাংলাদেশ, হোক সেটা পাকিস্তান, হোক সেটা ভারত। যেহেতু ভারতের নারী ক্রিকেট দল বাংলাদেশের নারী ক্রিকেট দল কিংবা পাকিস্তানের নারী ক্রিকেট দলের চাইতে শক্তিমত্তার দিক দিয়ে, স্কিলের দিক দিয়ে অনেক অনেক উপরে লেভেলের দল, তো সেই ক্ষেত্রে আমরা এটা হোপ করতে পারি যে এশিয়ার মধ্যে নারীরা একটা ট্রফি জিতুক, হোক সেটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, যেই হোক, তাতে আমার কোনো আপত্তি নাই। বাট আজকে ভারত টোটালি ডিমোলিশ করে দিছে পাকিস্তানের নারী ক্রিকেট দলকে। ভারতের এই নারী ক্রিকেটাররা চীন শেষে শেষ পর্যন্ত আটাশি রানের একটা বিশাল ব্যবধানে জয়লাভ করছে। দুইশো সাতচল্লিশ রানে রান দুইশো সাতচল্লিশ রান করে যখন একশো আটাশি রানে একটা, যখন আটাশি রানের ব্যবধানে একটা টিম উইন করে, তখন সেখানে বুঝতে হয় যে কি পরিমাণ ডিমোলিশন ছিল। দারুণ বোলিং করেছেন আজকে গড়, তার পুরো নামটা আমার মনে নেই দর্শক, তার হয়তোবা শেষের অংশটুকুর নাম হচ্ছে গড়। দশ ওভার বল করে বিশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছেন। অন্যদিকে দীপ্তি শর্মাও কিন্তু দশ ওভার বল করে তিনটা উইকেট নিয়েছেন। বাট ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু গড়কে দেওয়া হয়েছে, কারণ তিনি মাত্র দুই ইকোনমি রেটে দশ ওভারে বিশ রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিয়েছেন। পাকিস্তানের টপ অর্ডারকে একদম বিধ্বস্ত করে দিয়েছেন এই গড়, যার বলে কোনো রানই নিতে পারেন নাই। তার সাথে রেণুকা সিংও যথেষ্ট ভালো বোলিং করেছেন, যথেষ্ট ভালো বোলিং করেছেন। একটা কথা, এই দুই বোলার বিশ ওভার বল করে মনে হয় না যে পঞ্চাশটা রানও দিছে। তার কারণে পাকিস্তানের নারী ক্রিকেটারদের টপ অর্ডারে যারা ছিল তারা বিশ ওভারে আপনার পঞ্চাশ ষাট রানও কিন্তু ক্রস করতে পারে না। তো এরকম বোলিং লাইন আপ হচ্ছে ভারতের নারী ক্রিকেট দলের। তারা যদি ঠিকঠাক মতো ব্যাটিংটা করতে পারে, I hope, I believe যে ভারতের নারী ক্রিকেটারদের একটা উত্তম সুযোগ আছে এইবারের নারী ক্রিকেটার ওয়ার্ল্ড কাপটা হোল্ড করার মতো, এটা আমার কাছে মনে হয়। বাকি আপনারা দর্শক যারা নিয়মিত খেলা দেখেন তারা বলতে পারবেন। বাট শেষ কথার এক কথা, সেটা হচ্ছে এই নারী ক্রিকেট দল যদিও আজকে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, পাকিস্তানকে তো বাংলাদেশও হারিয়ে দিয়েছে, বাট ভারতের এই নারী ক্রিকেট দলের ব্যাটিং লাইন আপটা আমার কাছে মনে হয় আরেকটু ডেভেলপ করতে হবে, যেখানে রানটা কমের পক্ষে থ্রি হান্ড্রেড প্লাস করতে হবে, বাকি প্রতিপক্ষগুলোর এগেনস্টে ব্যাটিংটাকে ডেভেলপ করতে হবে, আরও উন্নতি করতে হবে, এটা আমার কাছে মনে হয়। আজকে কিছু কিছু জায়গাতে মনে হয়েছে ভারতীয় নারী ক্রিকেটাররা অনর্থকভাবে উইকেট বিলিয়ে দিয়ে আসছে, যেটা অন্যান্য অপোজিশনের এগেনস্টে যদি আপনি করেন তাহলে আপনাকে ম্যাচ হারতে হবে। But end of the day ভারতের পুরুষ ক্রিকেটাররা যেমন পারে, নারী ক্রিকেটাররাও তার চাইতে কোনো অংশে কম যান না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।